Hello everyone, welcome to Smart Graphics IT. আমি আমার আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে Adobe Stock free AI image তৈরি করে সেটাকে Adobe Stock upload করে ইনকাম করতে পারবেন। Adobe Stock পার ডাউনলোডে 0.33 সেন্ট দেওয়া হয়, আর ভেক্টর ডিজাইন বা অন্যগুলোর ক্ষেত্রে এটা ভিন্ন। তো এখানে আমার এখানে একটা আইডি আছে, এখানে একটা ডাউনলোড হয়েছে, 0.33 সেন্ট দেওয়া হয়েছে। আমার আরেকটা আইডি আছে, তো এখানে আমি অনেকগুলো image, AI image and vector এগুলো আপলোড করছি নতুন অ্যাকাউন্ট। তো এগুলো সব এআই দিয়ে বানানো, অনেকগুলোই ফ্রি। আমার পোর্টফোলিওতে যে বিল্ডিংয়ের ছবিগুলো দেখতে পাচ্ছেন, সিটিগুলো বা এগুলো সব এআই তৈরি, বাট এগুলো ফ্রি এআই দিয়ে বানানো হয়েছে। তো আমি আজকে আপনাদের দুইটা ওয়ে দেখাবো। একটা হচ্ছে যেটা পেইড আপনারা বানান, আর একটা হচ্ছে যেটা ফ্রিতে বানানো হয় এআই ইমেজ। তো আমি ইমেজটি ফ্রি বানানোর আগে আমি প্রথমে নিশটা দেখে নেব এখন কোনটা ট্রেন্ডিংয়ে চলছে। তো আমি এখান থেকে ইনসাইটস এ চলে গেলাম, এখান থেকে রিসেন্ট টপ সেলারে যাব। এগুলো সব রিসেন্ট টপ ট্রেন্ডিংয়ে আছে। তো আমি একটা স্ক্রিনশট একটা নিয়ে নিয়েছিলাম, তো আমি এটাই আবার চ্যাট জিপিটিতে একটা ছবি দেব। স্ক্রিনশটটার prompt just but the concept totally should be totally new.
তো আমি চ্যাট জিপিটিকে একটা প্রমাণ দিয়েছি, যতটুকু পারি বোঝাতে চেষ্টা করেছি চ্যাট জিপিটিকে। তো দেখি সে কি আনসার দেয় আমারে। তো চ্যাট জিপিটি আমাকে কিছু প্রম্পট লিখে দিয়েছে, আমি প্রম্পটগুলো প্রথমে ফ্রি এআই দিয়ে তৈরি করব। তো আমি ফ্রিতে এআই ইমেজ বানানোর জন্য প্রথমে এলএম এরিনা সাইটটিতে চলে যাব। এখান থেকে আমি জেনারেট ইমেজে ক্লিক করব। এখানে আমি আপনাদের আরেকটা বিষয় দেখাই দিচ্ছি, কারণ এখানে অনেকগুলো ফ্রি এআই সাইট আছে, এগুলো আপনারা ইউজ করতে পারবেন। যে ইমেজে গিয়ে লুসিডা, এটা লিওনার্দো এআই, লিওনার্দো এআই থেকে আপনারা এখান থেকে একদম ফ্রিতে ইউজ করতে পারবেন। আর আমি যদি এখানে ব্যাটেল মোডে চলে যাই, ইমেজ মোডটা ক্যান্সেল করে দিই, এখানে আরও অনেকগুলো এআই ফ্রি এআই ভার্সনে আসবে। চ্যাট জিপিটি 5 থেকে ধরে সব কিছু আছে। আশা করি তো আপনারা এটা থেকে অনেক কিছু ক্রিয়েট করতে পারবেন, আর এটা অনেক হেল্পফুল। তো আমি আমার ইমেজে চলে যাচ্ছি, নিউ চ্যাট। তো আমাকে এই ইমেজটি তৈরি করে দিয়েছে একটা প্রথমটি এটি। তো আমি এখান থেকে সেভ করে নিচ্ছি। তো আমি আবার এলএম এরিনা দিয়ে আবার ট্রাই করব, একই প্রম্পট দিয়ে ট্রাই করব।
যারা Adobe Stock থেকে ইনকাম করতে চান তারা আমার আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। আর যদি ভিডিও ভালো না লাগে আর যদি কোনো শেখার ইচ্ছা না থাকে তো আমার ভিডিওটি এড়িয়ে যেতে পারেন, সমস্যা নেই, কারণ বাঙালি ফ্রি জিনিস পছন্দ করে না, এটা আমারও জানা আছে। আর যদি শেখার আগ্রহ থাকে তো welcome আমার ক্লাসে। তো আমি আবার আগের প্রম্পটটি এখানে পেস্ট করে দিচ্ছি। আমার সরি, আমাকে ইমেজটি ক্রিয়েট করে নিতে হবে। তো আমাকে এখন তারা দুটা ভার্সন দিবে এখানে। এখন আমি আরেকটা উইন্ডোতে চলে যাচ্ছি। এখানে আমি এখন পেজ যেটা এটা দেখাবো, কিন্তু তো আমি এখানে লিওনার্ডোতে চলে গেছি। এখানে আমাকে কিছু ফ্রি দিবে তারা, আর যেহেতু আমার পেড কেনা নেই, আমি পেড ইউজ করি না মূলত, তা আমি এখান থেকে কিছু ফ্রিতে বানিয়ে নিতে পারি জিমেলগুলো। আপনি চাইলে নতুন নতুন জিমেল দিয়ে এখানে অ্যাড করে ইমেজ বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে ইমেজটি ক্রিয়েট করার জন্য প্রথমে ইমেজে ক্লিক করবো। এখানে আমার প্রম্পটটি লিখতে হবে, আর আমি এখান থেকে সাইজ দিতে পারবো। আমি কাস্টম সাইজ নিব, যার জন্য আমি এখানে নতুন কিছু অ্যাড হয়েছে, তো আমি এগুলো আবার ট্রাই করছি, দেখছি নতুন জিনিসগুলো তারা কি কি দিচ্ছে। এখানে লুসিড রিয়েলিজম, তো এটা একদম টোটালি নিউ I think. তো আমি এখান থেকে কাস্টম সাইজ থেকে 3.2 সাইজ নিয়ে নিব। Adobe Stock মূলত এই সাইজগুলো একটু বেশি অ্যাপ্রুভ করে। তো আমি প্রম্পটটি এখানে লিখে দিচ্ছি। আপনারা যারা ফ্রিতে ইউজ করবেন তারা হয়তো এগুলো একটা বা দুটো এগুলো ট্রাই করলে এগুলো কিছু আসবে না, কারণ এগুলো পেইড আপনি কেনার পরেই এগুলো আসবে, অপশনগুলো ওপেন হবে। জাস্ট আমার ইমেজগুলো রেডি। তো আমি এখান থেকে যেটা সবচেয়ে বেশি ভালো লাগবে আমি ওইটা ডাউনলোড করে নেবো এখান থেকে। তো আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি দুটা।
এটা বাজে হয়ে গেছে। তো আমার ডিজাইনগুলো একটু যেগুলো প্রম্পট দিয়ে তৈরি করি সেগুলো বেশি এআই রিলেটেড লাগতেছে, মানে এআই দিয়ে তৈরি করা হয়েছে বোঝা যাচ্ছে। তো আমি চাচ্ছি যে একটু রিয়েলিস্টিক বানাবো। তো আমি এলএম এরিনা দিয়েই ইমেজটাকে রিয়েল প্রম্পট, আমার যে প্রম্পটগুলো তৈরি করেছি সেগুলো আবার রিয়েলিস্টিক করব। তো আমি এখানে প্রম্পটগুলো আবার কপি করে নিচ্ছি, নিয়ে এখানে আবার পেস্ট করব। Write the prompt, make a free prompt stick person should be look like real person. Real world. আপনারা চাইলে বাংলা তো লিখে ট্রাই করতে পারেন। এখানে বাংলা লিখলেও সে বাংলা দিবে, আর বাংলাটাকে আবার আপনি ইংলিশে করে নিতে পারবেন, এটা কোনো সমস্যা না। তো আমার রেজাল্ট এসে পড়েছে, আমি এখান থেকে আবার কপি করছি। আমি এটা আবার লিওনার্দোতেই দেব। তো আমার এই আটটি ইমেজে ফ্রিতে ইউজ করতে পারবো একদিনে। তো আমার এই আটটা হয়ে গেছে, এরপর আমি আর বানাতে পারবো না এখান থেকে। তারপর আমি আইড্রোগ্রামে চলে যাব, সেখান থেকেও আমি ফ্রিতে ইউজ করতে পারবো। কিন্তু আমি এই লিওনার্দো এটাও ফ্রিতে ইউজ করতে পারবো। আরেকটা ওয়ে আছে, সেটা এলএম এরিনাতে আছে, যেটা আমি দেখেছিলাম আপনাদের ফ্রি ইমেজ বানানোর জন্য আমাকে ওখানে অপশন দিয়ে দিয়েছে। জাস্ট তো এখন আমি এখানে ট্রাই করছি।
তো আমি এখান থেকে লিওনার্দো এআইটি সিলেক্ট করে নিলাম, তারপর এখানে পেস্ট করব, কারণ এগুলো লিওনার্দো এআই ইমেজগুলো বেশি অ্যাকসেপ্ট করা হয়। আপনারা চাইলে মাইক্রোসফট অ্যাকাউন্ট দিয়েও ক্রিয়েট করতে পারেন এই ইমেজ। আর এখন মূলত ভেক্টর ইমেজগুলো বেশি সিলেক্ট করা হচ্ছে, তো আমি আপনাদের সাজেস্ট করবো ভেক্টর ইমেজ ক্রিয়েট করেন ইলাস্ট্রেটর ইউজ করে। তো এখানে ইমেজগুলো রিয়েলিস্টিক, কিন্তু এটাই সমস্যা আছে, জন্য আমি এটা ডাউনলোড করব না। আমাদের ইমেজ তৈরি করার পরেই কিন্তু আমাদের কাজ শেষ হয়ে যায় না, আমাদের এটাকে আপ স্কেল করতে হবে, ইমেজটাকে আরও চাইলে ফটোশপে ডিটাচ করতে পারেন, তাহলে আমাদের যে কোয়ালিটিটা ওইটাকে আমরা আমাদের ভালোভাবে ফুটিয়ে তুলতে হবে আমাদের ইমেজগুলোকে। ফটোশপের মাধ্যমে আমরা মূলত কোয়ালিটি আরও ভালো করতে পারি, যাতে কোয়ালিটি ইস্যুর জন্য আমাদের ইমেজটি রিজেক্ট না হয়। কিন্তু বর্তমানে কিন্তু অনেক রিজেক্ট হচ্ছে ইমেজগুলো, কিন্তু কোয়ালিটিটা যদি আমরা ভালো দিতে পারি তাহলে ইমেজগুলো আর রিজেক্ট হবে না। তো আমি আমার নেক্সট প্রম্পটে চলে যাব। তো আমি আর ইমেজ তৈরি করবো না, আমি এগুলোই আপলোড করে আপনাদের দেখাবো কীভাবে এগুলোকে আপ স্কেল করবেন, কীভাবে আপ স্কেল অ্যাপটি ডাউনলোড করবেন। জাস্ট লুক, এগুলো একদম রিয়েলিস্টিক লাগছে। এটা এখনও ট্রাই করি।
আমার ইমেজটি ভালো লেগেছে, এগুলা অ্যাকসেপ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমি ভিডিওটি লং করতে চাচ্ছি না, যার জন্য আমি নেক্সট প্রম্পটগুলো ইউজ করবো না। মূলত আমার অ্যাকাউন্টে ছবি আপলোড করতে চাচ্ছিলাম, নিজে থেকে ভিডিও বানাতে চাচ্ছিলাম না, কিন্তু যেহেতু আপলোড করবো এখন কাজ করছি নিজের অ্যাকাউন্টের জন্যই, তার জন্য চাইছিলাম আপনাদের দেখিয়ে দেই, আপনাদেরও হেল্প হবে। তো আমার এখন সেকেন্ড স্টেপ হচ্ছে আমার এখানে আপ স্কেল করতে হবে। আমি চাইলে ফটোশপের মাধ্যমে করতে পারি, আমার চাইলে এরপর চাইলে আপনি অ্যাপ ইউজ করেও করতে পারি বা ওয়েবসাইট ইউজ করে করতে পারেন আপনি। তো আমি এখানে এর জন্য প্রথমে আপ স্কেল লিখে এখানে সার্চ করব। নিচে আপ স্কেল এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে এটা এখান থেকে আপনাদের ওটা ওপেন করে এখানে অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে। তো এখানে ডাউনলোডে ক্লিক করলে এটা অ্যাপ ডাউনলোড হয়ে যাবে। তো আমার ডাউনলোড করা আছে, আমি এটা ওপেন করে নিলাম। অ্যাপটি ডাউনলোড করবার পর আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি এরপর কী করবেন। এখানে যে ব্যাচ আপ স্কেল লেখা আছে, এটা মূলত টিক চিহ্ন দিয়ে এখানে সিলেক্ট ফোল্ডার করলে মানে ফোল্ডারে যেগুলো আপনাদের সব ইমেজ সেভ করা আছে ওইগুলো একসাথে এখানে আপ স্কেল করতে পারবেন। আর শুধু একটা ইমেজ যদি আপ স্কেল করতে চান তাহলে সিলেক্ট ইমেজ থেকে এখান থেকে আপনি আপ স্কেল করে নিতে পারবেন। তো আমি এখানে ফার্স্ট ইমেজটা আপ স্কেল করছি। এখানে চাইলে আপনারা চেঞ্জও করতে পারেন। তো আমি প্রথমটা স্ট্যান্ডার্ডই রাখছি, আর এখানে ইমেজ স্কেল এটা যত বাড়াবেন একটু আপ স্কেল বেশি হবে, তো আমি 3 রাখছি। এখন আমি আরেকটু ওয়ে দেখাচ্ছি যেটা মানে ফটোশপের মাধ্যমে কিভাবে এটা আপ স্কেল করতে পারবেন। যারা ফটোশপ জানেন বা কোর্স করেছেন বা আপনাদের ফটোশপ আছে কাজ করেন, তারা এটা ট্রাই করতে পারেন। তো আমি এখন ফটোশপটি ওপেন করে নিচ্ছি। অনেকে বলে যে ফটোশপ বা বেশি এডিটিং এগুলো করলে অ্যাকসেপ্ট করে না, বা দে আর রং টোটালি অ্যাকসেপ্ট করে না, ঠিক আছে, কিন্তু আমার এখানে এডিটিং করার সময় বেশি বেশি এডিট করা যাবে না, আমার ততটুকুই করতে হবে যতটুকু প্রয়োজন। তো আমি এখান থেকে ইমেজটি ওপেন করে নেব।
এখান থেকে আমি ইমেজ সাইজে চলে যাব। এখান থেকে আমি রেজলিউশন এখানে 300 করে দেব। অ্যান্ড then আমি ফিল্টার থেকে ক্যামেরা র অ্যান্ড ফিল্টারে চলে যাব। এখান থেকে আমি টেক্সচার যেটা এটা একটু বাড়িয়ে দেব, 26-এ রাখছি। ক্লিয়ারিটিও প্রাইভেন্সটি একটু বাড়িয়ে দিলাম। তো আমি এখানে আর বেশি এডিট করতে চাচ্ছি না, আমি আর করবো না, যতটুকু আছে আমি এতটুকুই থাক। এখান থেকে আমি ফাইল থেকে একটু সেভ করে নেব। তো আমাদের আগের ইমেজটা আপস্কেল হয়ে গেছে, ডিফারেন্টও আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো আমি এখন ইমেজটি আপলোড করব।
তো ইমেজটি আপলোড হওয়ার পরে আমাদের এখানে কিওয়ার্ডগুলো লিখতে হবে, টাইটেলগুলো বানাতে হবে। এর জন্য আমি ইমেজটি কপি করে নেব। আমরা কন্ট্রোল ভি দিয়ে ইমেজটি পেস্ট করে এখানে আমরা টাইটেল কিওয়ার্ডটি ক্রিয়েট করে নেব এখান থেকে।
চুলার সাথে
Right friendly title and 49,
নাবিল, থাক থাক, খেলুক না। নাবিল, হ্যাঁ থাক, আমি দেখে গেছে, ওরা খেলা করুক।
তো আমার কাজ শেষ, আমি এটাকে এখন সাবমিট দিয়ে দেব। তো আমার আরেকটি ইমেজ আছে, ওটাকেও আমি আমি চাইলে এখানে তো আমি দুইটা আছে, এখানে আমারটা ইমেজ তো সেমই, তো আমি এখান থেকে প্রথমটাতেও কপি করে নিচ্ছি। এখানে আমাকে তারা ভেরিফাই করতে চাচ্ছে, তো এখানে আমার কেট যেগুলো আছে ওগুলো সিলেক্ট করে নিতে হবে। পটেনশিয়ালি তো আমার মডেল ইমেজটা সিলেক্ট করে নিতে হবে, এখানে প্রপার্টি যেটা এটা সিলেক্ট করে নিতে হবে। সে আমার ইমেজগুলো আপলোড হয়ে গেছে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। See you in the next video. Thank you.